আসসালামু আলাইকুম। এই কাঁকড়াগুলো হচ্ছে সাগরের কাঁকড়া না, এটা খুলনা এদিকে চাষ হয় ঘেরে, সেই ঘেরের সাদা কাঁকড়া এগুলা। এগুলা মূলত হচ্ছে গিয়ে পাওয়া যায় এখন আমাদের রংপুরে যে স্বপ্ন আছে, স্বপ্নতে স্বপ্নতে শুধু রংপুরে না, এটা ঢাকায়, মানে যেখানে স্বপ্নর ব্রাঞ্চ আছে, যেখানে মোটামুটি চলে, সেখানে ওরা এই কাঁকড়াগুলো উঠায়। তো কাঁকড়াগুলার কাটার আবার একটা সিস্টেম আছে, এটা আপনাকে জানতে হবে, নইলে আপনার ময়লা শুদ্ধ খেয়ে ফেলবেন। কাটার যে প্রসেসিংটা আছে সেটা যদি আপনাদের একটু দেখায় তাহলে দেখতে পাবেন। সুন্দর করে দেখেন যে কিভাবে কাঁকড়াটা কাটতে হয়। আপনাকে এটা জানতে হবে যে কোথায় কাটতে হবে এবং কোনগুলো ফালাই দিতে হবে। আপনি যদি না জানেন তাহলে ময়লা সহ খেতে হবে। আর ধোয়ার ব্যাপারটা তো সেটা জানেনই, গরম পানিতে একটু ভিজায় রাখতে হবে। আর নয়তোবা এটা যে লবণ আছে, আমাদের আমরা যে লবণটা খাই সেই লবণটা দিয়ে একটু সুন্দর করে ধুয়ে নিতে হবে। তাহলে হবে কি, ভিতরের যে সাগরের ময়লাগুলো আছে অথবা যেখানে পানির ময়লাগুলো আছে সেগুলো সেখান থেকে কেটে যাবে। তো সুন্দর করে সুন্দরভাবে এটা ধুয়ে নেবেন। তারপরে প্রসেসটা হচ্ছে গিয়ে, এটা তো যেহেতু সি ফুড সেহেতু একটু স্মেলটা একটু আলাদা আছে, সেজন্য আপনাকে একটু পেঁয়াজ, মরিচ, রসুন যেগুলো আছে সব কিছু একটু বেশি বেশি দিতে হবে, যেমনটা আমরা পাখির মাংস অথবা হাঁসের মাংসতে রান্না করে খাই। তো দেখতে থাকেন। একজন কন্টেন্ট ক্রিয়েটর আমাকে বলছিলেন যে আপনার যেহেতু লাইফ টাইম চ্যানেলের নাম Mamun LiveTime, সেহেতু আপনি একই ইয়াতে চ্যানেলে সব ধরনের ভিডিও দিলে এটা হেরাবেরা হয়ে যায়। কিন্তু আমার একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে কি, আমি যেটা দেখাবো সেটা পুরা প্রক্রিয়াটাই দেখাবো, মানে তার লাইফ টাইমটা। মনে করেন এই রান্নাটার অনেকে রান্নার ভিডিও দেখান আপনারা, যারা হচ্ছে শুধু একটু তরকারি রান্না করেন এবং প্রিসে নেন সেটুকুই, কিন্তু পুরা যে রান্নার যেটা প্রক্রিয়া আছে, যে রান্নার সিস্টেম একদম আদা রসুন বাটা থেকে মাছ কাটা থেকে শুরু করে একবারে ধোয়া রান্না পর্যন্ত, পরিবেশন পর্যন্ত, সেটা হচ্ছে একটা যে কোনো জিনিসের একটা লাইফ টাইম, মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। যেমন খাবারটাও একদম শুরু থেকে যেভাবে হয় এবং শেষ পর্যন্ত। তো আপনারা দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটি একটু লং হচ্ছে কিন্তু মোটামুটি ভালো হবে আর কি। এখানে দেখতে পারেন আপনার হচ্ছে গা আদা রসুন, রসুন বাটা, তারপর শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব দিয়ে আপনারা এটা যদি সরিষার তেল দিয়ে পাক করেন তাহলে স্বাদটা। তো কথা হচ্ছে যখন এটা একটু ভাজি ভাজি হয়ে যাবে তখন এটা পরিমাণ মতো, এটা সিদ্ধ হওয়ার মতো আপনাকে পানি দিতে হবে। পানি দেওয়ার পরে পানিটা একদম জাল দিয়ে কমায় নিতে হবে, যেটা আপনারা দেখতেছেন। আর এটা পানি দেওয়ার পরে একটু আবার নতুন করে আবার একটু তেল দিয়ে ভাজি ভাজি করে নিতে পারেন। এটা কিন্তু সিদ্ধ হওয়ার পরে প্রক্রিয়াটা বললাম আমি, সিদ্ধ হওয়ার পরেও আবার একটু তেল দিয়ে নাড়িয়ে নেবেন, কারণ এটার একটা স্মেল আছে আলাদা, এই কাঁকড়াটার একটু গন্ধটা একটু আছে আছে আলাদা। যদি আপনারা সুন্দর করে আবার মশলা দিয়ে সুন্দর করে একটু উপরে জিরা দিয়ে আবার রান্না করে নিতে পারেন, মানে কষায় নিতে পারেন চারিদিকে, তাহলে খাইতে জিনিসটা সুস্বাদু হবে, নাহলে একটা আলাদা একটা স্মেল পাবে, আপনার হয়তো অরুচিও হতে পারে তখন। এখন ঘটনা হচ্ছে না, সবাই ভালো থাকবেন এবং Mamun LiveTime-এর সাথে থাকবেন। আমি আপনাদের দেখাইলাম এটা কাঁকড়া একটা sea ফুড। এটা আপনারা যদি খেতে যান হোটেলে তাও অন্ততপক্ষে দুই তিনশো বা পাঁচশো টাকা লাগতে পারে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।